আপনি জানেন আজকে আদাবর থানা মামলায় ডক্টর সোবহান গোলাপ উনি পূর্বে দশ দিন রিমান্ড চাওয়া হয়েছিল, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে। সাত দিন রিমান্ড কমপ্লিট করার পরে আজকে ফার্দার আবার সাত দিনের রিমান্ড চাওয়া হয়েছে। তো বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তিন দিন রিমান্ড মঞ্জুর করেছে। বিজ্ঞ আদালতে আমরা বলেছি যে ডক্টর সোবহান গোলাপ উনি একজন ছাত্রনেতা ছিলেন, উনি বিদেশে পড়াশোনা করেছেন, দেশ ও জাতির জন্য এবং নিজের জীবন বাজি রেখে উনি একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন। দেশের জন্য, মানুষের জীবন, মানুষের জন্য উনি কাজ করে গিয়েছেন। উনি পার্লামেন্ট সদস্য ছিলেন এবং অত্যন্ত সুনাম এবং নিষ্ঠার সাথে উনি কাজ করে গিয়েছেন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থা এবং বিশ্বাস ভাজন হিসেবে উনি কাজ করে গিয়েছেন। আমরা বিজ্ঞ আদালতকে এও বলেছি যে আজকের যে মামলায় আবার ওনাকে রিমান্ড চাওয়া হয়েছে চাওয়া হয়েছিল সাত দিন, কিন্তু এই রিমান্ড চাওয়ার কোনো যৌক্তিকতা এবং কোনো উপাদান আইসব এখানে উত্থাপন করতে পারেনি। পূর্বে যে সাত দিন রিমান্ড রিমান্ড কমপ্লিট করা হয়েছিল, কিন্তু ওই রিমান্ডের আজকে ফরওয়ার্ডিং এসেছে, কিন্তু ফরওয়ার্ডিংয়ে এমন কোনো কিছু উল্লেখ নাই যে ফার্দার আর রিমান্ড চাওয়া যেতে পারে। এই মামলায় উনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না, ওনার কোনো ওয়ান সিক্সটি ওয়ান নাই এবং ওয়ান ওনার কোনো ওয়ান সিক্সটি ওয়ানও নাই, ওয়ান সিক্সটি ফোরও নাই। আপনারা জানেন একটা মামলার সিআরপিসিতে স্পষ্ট উল্লেখ আছে যে তিনশো দুই চৌত্রিশের মামলায় ঘটনাস্থলে উপস্থিত থাকতে হয়, ওনার রিকভারি থাকতে হয় এবং ওয়ান সিক্সটি ফোর থাকতে ওয়ান সিক্সটি ফোরে ওনার সম্পৃক্ততা থাকতে হয়। উনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না, ওনার ওয়ান সিক্সটি ফোর নাই, অন্য কোনো আসামি ওয়ান সিক্সটি ফোরে আমার কথা বলে নাই এবং এবং কোনো ওয়ান সিক্সটি ওয়ানও ছিল না। শুধু রাজনৈতিক পট পরিবর্তনের কারণে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে বিজ্ঞ আদালতে আরও সাবমিশন রেখেছি যে যেভাবে ঢালাওভাবে আসামি করা হচ্ছে এবং সবাইকে শুধু রাজনৈতিকভাবে হেয় করার জন্য যে আসামি করা হচ্ছে, এতে জুডিশিয়ালের প্রতি, আইনের প্রতি মানুষের যে আস্থা এবং বিশ্বাস সেটা কমে যাবে। এবং বিজ্ঞ আদালতও অর্থাৎ আমাদের যে সাবমিশন অত্যন্ত মনোযোগ সহকারে উনি শুনেছেন এবং পরবর্তীতে উনি তিন দিন রিমান্ড মঞ্জুর করেছেন।